হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো গাইস সকাল সকাল যাইতেছি কামে। তো আমি কি কাম করি না করি তো আপনারা কম আর বেশি হয়তো সবাই জানেন। তো এই দিক দিয়ে দেখেন তো কিরম মোষপুরে রয়েছে, তার মধ্যেও এত সকালে কামে যাওয়ান লাগে। তো কি কামে যায় না যায় তো আপনারা জানেনই। তো আমি গেতেছি ভাড়ার কামে। তো ভাড়ার কামে গেলে তো সকালে থেকে কামে আরম্ভ হয়, তো সকালে থেকে কাম ধরতে হয়, সকাল সাতটা বাজে থেকে কাম ধরে। তো সেই জন্য আর কি এত সকালে মেলা দিছি। প্রায় ভাড়া পাইলাম। তো এই দিকটা দেখেন তো ভালো করে এবার থেকে ছাওয়া হয় নাই। তো ভাড়া পাইতে আর বেশি দেরি নাই, তো তিন চার মিনিটের মধ্যে আর কি ভাড়া পাই যাবো না। তো আজকের ভিডিওটা দেখতে থাকেন, সারাদিন কি করি না করি আপনাদেরকে দেখাবো। সকাল সকাল ভাড়া হেরা পাইলাম। তো এইদিকে পাশে এই পাশে গাড়িটা রাইখে থুইছি। তো ওই দিক দিয়ে মানুষে লুট করতেছে। তো কিলিমটা হলো ওই সাইডে, আমি হইলো ভাড়ার একদম পশ্চিম সাইডে আইছি। তো দেখেন সকাল সকালে এত সকালে কাম করা লাগে, ভাড়ার কামের নিয়ম হইলো আলাদা। তো কেবল ওই যে বেলা আপলো আপলো দেখা গেতেছে এরকম মোষ। তো ওই দিক দিয়ে মানে গাড়ি লুট করে গেতাইছে। তো আমি ভাবলাম যে আপনাদেরকে ওই দিক দিয়ে ঘুরে আসি, আপনাদেরকে দেখাই। তো পাড়ার যারা ইটা বানায় তো তারা সকালে এই পর্বতে যেটা আইজান দেয়, তো আইজান দেওয়ার আগে জেসিবি লাগায়, তো লাগিয়ে হেরা যে সঙ্গে আইজান দেয় তারপরে পরে থেকে আর কি ভাড়ার ইটাগুলা যে যেটা পাথারে যে ইটা পরে দেখতেছেন, তো এই ইটাগুলা মানে পাথারি বিলাক হয়, তো পাথারিরা ইটাগুলা বানায়। তো আজকে সারাদিনে কি করি না করি আপনাদেরকে দেখাবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো গাড়িটা যে দেখতে পারতেছেন, তো এই জায়গায় হ্যাঁ ইটা হাজামু। তো কেবা করে হাজাই দেখতে থাকেন। তো আগে পরে জানি না পিলপিলিতে মাল হাজান দেখছেন কিনা নাই। তো বহুত নতুন মানুষ আছে যে পিলপিলিতে কিভাবে মাল হাজায় বা কিভাবে কাটে, তো সেটা হয়তো কি দেখেন নাই। তো দেখতে থাকেন কেবা করে পিলপিলিতে মালগুলা হাজায়। তো বাড়ায় যদি কেউ কাম করবার চান, আমার মতে না করাটাই ভালো। এই ভাড়ার কামটা কেউ হয়তো ছোট ছোট মনে মানে ভাবারে যে ভাড়ার কাম কিন্তু মানুষে করে নাকি, তো ভালো কিন্তু ভালালে কাম করতে পারলে কিন্তু বহুত টাকা নিয়ে যাওয়া যায় লাস্ট টাইমে, সিজনের লাস্টে। তো বহুত ভাবে যে ভাড়ার কাম মানুষে করে, কিন্তু তো বহুত আমার মতন মানুষে করে। তো হয়তো আমার থেকে যারা একটু উন্নত আছে তারা নাও করবার পারে। তো ভাড়ায় কিন্তু কাম করলে দেখা যায় লেত্রা কাম, কিন্তু এই জায়গায় পয়সা আছে ভালো। পিলপিলিতে দেড়শো মাল উড়াইলাম। তো এই পিলপিলিতে যায় দেড়শো গ্রাম মাল, কাঁচা মাল কত কত জায়গায় মানে দুশো গ্রাম উড়ায়। তো আমাদের এই যে এই বাটাটাই তো দেড়শো গ্রাম টানে সবই। তো দেড়শো গ্রাম টানলে কি গাড়িটা আর কি বহুত আরাম হয়। তো কত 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 জায়গায় দেখি যে দুইশো করে টানে, তো দুইশো করে টানা যাবো। তো আমার এই জায়গায় তো দেড়শো করে টানে। তো এই যে দেখেন গাড়ি লোড হয়ে গেল। তো এখন যাবো ভিতরে, ভিতরে যা খালি করব।
তো পাহাড়িটা কিন্তু ওই পিলপিলিতে আড়াইশো গ্রাম নেওয়া যায়, তো বহুত গাড়িতে দেখি আড়াইশো গ্রাম নেয়, তো আড়াইশো আমি উড়াই নাই, তো দুইশো পর্যন্ত টানছিলাম পাহাড়িটা, কাঁচাইটা দুইশো পর্যন্ত উড়াইছিলাম। তো দুইশো করে উঠাইলে কি গাড়িটার কষ্ট হয় মেলা। তো ভিতরে যাবো, ভিতরে যা খালি করবো। তো আমি আহার আগে দেখি এতটি গাড়ি আমার আগে খাড়ি রয়েছে, কিছু করবার নাই, রাস্তায় যেরকম গাড়ি বাড়াই ওইরকম গাড়ি। তো সেই টিপ নামে ফেরা আর একটি বাইরে দেখি, তো আমার আগে দেখেন কতটি কাটতাইছে করি, তো এটি করি টানলাম। তো একটা করে করিতে পঞ্চাশ ইটা, তো দুইটা করে করিতে একশো ইটা, তো কতটি করি হলো সেটা আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকেন। তো এই জায়গায় দেখেন একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নশো, হাজার পঞ্চাশ। তো ভাড়া কাম করলে এইটুকু সুবিধা অসুবিধার মধ্যে এইটুকাই যে দেখেন যে দুজন পোলানে যে গাড়িটা লুট করে দিতেছে, তো বললাম যে তোরা একটু লুট কর, আমি একটু খাড়ে করে দেখি, তো ওরা দুজন একটু লুট করে দিতেছে। ভালো কিছু আজকে দিতে পারলাম না, কারণ কেবে একটা হয়েছিল, তো তার জন্য আর কি ভিডিওটা দিতে পারি নাই। তো বর্তমান আমি আছি ভাড়ার যেটা মাটির স্টক বিলাক হয়, তো স্টকের উপরে, তো এই জায়গায় বয়ে রয়েছি। তো দেখেন এই পাশ দিয়ে যেটা এই যে ওই সাইডে দেখতেছেন, ওটা হলো ভাড়ার যেটা এই যে আমরা সারাদিন যেটা মাল টানলাম, তো ওই জায়গাটা। আর এটা হলো যে ভাড়ার যেটা চিকনি বা বম্ব বিলাক হয়। তো এই পাঁচ মোড়া দেখেন, এটা হলো নদী, এটা হলো নদী ভাড়ার হাতে। আর এটা হলো বেলার দৃশ্যটা কিরকম লাগছে দেখেন। তো আজকের ভিডিওটা আপনাদেরকে খুব একটা ভালোভাবে দিতে পারলাম না, তো সেমনি থেকে আর কি ভালো কিছু দিতে জন্য দেওয়ার জন্য চেষ্টা করুন।